আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে Tajul tutorials পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, এনসিটিবি তোমাদের দুই হাজার চব্বিশ সালে বার্ষিক পরীক্ষা কীভাবে হবে, অর্থাৎ কোন কোন অধ্যায় থেকে হবে, কত মার্কের পরীক্ষা হবে, প্রশ্নের প্যাটার্ন কী হবে সে বিষয়ে নির্দেশনা প্রদান করেছে। সেই নির্দেশনার আলোকে আজকের এই ভিডিওটি তৈরি করা হচ্ছে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তোমরা একটি পূর্ণাঙ্গ ধারণা পেয়ে যাবে। এই ভিডিওর শেষে প্রশ্নের নমুনা দেওয়া হয়েছে, এমসিকিউ প্রশ্ন কীরকম হবে, এমসিকিউর প্রশ্নের আনসার একদম ভিডিওর শেষে দেওয়া হয়েছে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তোমরা একটি পূর্ণাঙ্গ ধারণা পাবে। তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং একটি পূর্ণাঙ্গ ধারণা নিয়ে বার্ষিক পরীক্ষার জন্য যাতে সুন্দরভাবে একটি প্রিপারেশন নিতে পারো সে প্রত্যাশা রইল। তাই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওটি তৈরি করা হয়েছে Bangla বিষয়ের উপর। Bangla বিষয়ের যে অধ্যায় রয়েছে, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়। পাশে দেখতে পাচ্ছ কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা, অর্থাৎ প্রথম অধ্যায় এক থেকে চোদ্দো, দ্বিতীয় অধ্যায় পনেরো থেকে তেত্রিশ, তৃতীয় অধ্যায় চৌত্রিশ থেকে সাতাত্তর, চতুর্থ অধ্যায় আটাত্তর থেকে নিরানব্বই, পঞ্চম অধ্যায় একশো থেকে একশো বারো, ষষ্ঠ অধ্যায় একশো তেরো থেকে একশো বাইশ, একশো উনচল্লিশ থেকে একশো উনপঞ্চাশ, একশো তেষট্টি থেকে একশো একাত্তর, একশো আশি থেকে একশো বিরানব্বই। মূল্যায়নের প্যাটার্ন কীরকম হবে? শিক্ষণকালীন হবে তিরিশ পার্সেন্ট আর সামষ্টিক হবে সত্তর পার্সেন্ট। অর্থাৎ তোমাদের পরীক্ষা হবে একশো মার্কের, সেখান থেকে তিরিশ মার্ক তিরিশ মার্ক শিক্ষণকালীন আর সত্তর মার্ক হবে, সত্তর মার্ক একশো মার্কে সত্তর মার্কে কনভার্ট করা হবে। এখানে দেখতে পাচ্ছ যে প্রশ্নের আইটেম তো পূর্ণমান হবে একশো, নৈর্ব্যক্তিক প্রশ্ন হবে নৈর্ব্যক্তিক প্রশ্ন পনেরোটি এমসিকিউ থাকবে, দশটি এক কথায় থাকবে, অর্থাৎ পঁচিশ, পঁচিশ থেকে পঁচিশ। সংক্ষিপ্ত প্রশ্ন দশটি থেকে দশটি উত্তর দিতে হবে, দশ দুগুণা বিশ। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন তিন পাঁচা পনেরো। তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর ষাটটি প্রশ্ন থেকে পাঁচটি উত্তর দিতে হবে, পাঁচ আটা চল্লিশ। অর্থাৎ তোমাদের সময় হবে তিন ঘন্টা। তোমরা পরীক্ষা দিবা একশো মার্কের, সেটাকে কনভার্ট করে সত্তর মার্ক করা হবে আর তিরিশ শিক্ষণকালীন মূল্যায়ন থেকে আনা হবে। এভাবে তোমাদের রেজাল্টটি তৈরি করা হবে। ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যেতে পারো। আর এই চ্যানেলের মধ্যে তোমাদের নবম শ্রেণীর সকল বিষয়ের ভিডিও দেওয়া আছে, তোমরা অন্যান্য ভিডিওগুলো দেখে নেবে।